পারে, দেশের রাষ্ট্র ক্ষমতায় যারা, তারা কেন নবীর ওয়ারিস নন? দেশের শিল্পপতি যারা, তারা কেন নবীর ওয়ারিস নন? দেশের চিকিৎসা বিজ্ঞানী ডাক্তার যারা রয়েছেন, তারা কেন নবীর ওয়ারিস নন? দুনিয়ার অন্যান্য সেক্টরে যারা কর্মরত রয়েছেন, তারা কেন নবীর ওয়ারিস নন? এমন প্রশ্ন অনেকের মধ্যেই থাকতে পারে। যেমন এই দেশ এক সময় যারা শাসন করেছেন, আজ থেকে কয়েক বছর পূর্বে ভারত উপমহাদেশের একটা অংশ আফগানিস্তান সহ শাসন করেছেন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। সুলতান মাহমুদ গজনবী, সুলতান মানে রাজা, নাম হলো মাহমুদ, গজনী অঞ্চলের অধিবাসী, এই জন্য তাকে বলা হয় গজনবী। তিনার বাবাও ছিলেন একটা অঞ্চলের রাজা, বাদশাহ, দেশ শাসন।